দাড়ি ধরে টানাটানি ও মারধর করেছে, সিসিটিভি ফুটেজ ফেসবুকে ভাইরাল। যারা এই কাজটি করেছে তাদের কি বিচার হওয়া উচিত? যে আলহামদুলিল্লাহ, আমি বিষয়টি অবলোকন করেছি ফেসবুক এবং যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি আমাদের সকলের দৃষ্টিগোচর হয়েছে। আমরা দেখেছি যে একজন মুসলিম ভাই সে তার প্রতিষ্ঠানে, দোকান প্রতিষ্ঠানে বসেছিল। এমতো অবস্থায় একজন ব্যক্তি তার সাথে যে কোনো ব্যক্তিগত কারণে হয়তো ঝগড়া বিবাদ লেগেছিল, কিন্তু সে ন্যাক্কারজনক একটি কাজ করেছে। এই মুসলিম ভাইয়ের দাড়ি ধরে টান দিয়েছে এবং বারবার বারংবার সে তার মুখে আঘাত করে, দাড়িতে আঘাত করে, দাড়ি টেনে তাকে আঘাত করতেছিল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করার জন্য মুসলমানদের মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেয়ার হিসেবে এই দাড়িকে ছেড়ে দিতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমে হাদিসটা আসছে, মিশকাতুল মাসাবির 4421 নম্বর হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, ওয়াউফিরুল লাহিয়া, দাড়িকে ছেড়ে দাও। আর সেই দাড়ি ছেড়ে দেওয়া, খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করা, মুসলিমদের শেয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা নির্ধারণ করেছেন, এটা ধরে টেনে আঘাত করে এই দাড়িকে অপমান করা হয়েছে। অতএব আমি সরকারি পর্যায়ে যারা আছেন, সরকারি দায়িত্বরত যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, অবশ্যই ওই ব্যক্তিকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে পরবর্তী সময়ে মুসলমানদের নিদর্শন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেয়ার মুসলমানদের মুখে এমন রাসূলের সুন্নাহ দাড়িকে নিয়ে আর কোনো ধরনের ব্যঙ্গ এবং অবজ্ঞা করা না হয়।